প্রধান অতিথি, যিনি বাংলাদেশের সৃষ্টিতে এক অন্যতম কারিগর ছিলেন, জাতির বীর সন্তানদের তিনি একজন, আজন্ম লড়াকু। গত ষোলো বছর সতেরো বছর একাধিকবার গ্রেপ্তার বরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু মাথা নত করেননি। আমাদের আজকের প্রধান অতিথি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি, সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের প্রিয় মেজর হাফিজ ভাই, মুক্তিযোদ্ধা দলের সম্মানিত নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি মাঝপথে বক্তৃতা করছি। এত চমৎকার একটা সভা থেকে আমাকে চলে যেতে হবে আমার ব্যক্তিগত কারণে। আর হাফিজ ভাইয়ের বক্তব্য তো আমি মিসই করব, কারণ তার বক্তব্য আমি নিজে ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, জানার বোঝার একটা খনি বলা যায়। বন্ধুরা, বাংলাদেশের নষ্টের গোড়া হচ্ছে, বলতে খারাপ লাগে, তারপরেও বলতে হয় শেখ মুজিব, যার কাছে মানুষের প্রত্যাশা ছিল একাত্তরে মুক্তিযুদ্ধের সময় সীমাহীন। তিনি বাহাত্তরে ক্ষমতা নেওয়ার পরে যে নির্বাচন হয় তিয়াত্তর সালে, সেই নির্বাচন ছিল স্মরণকালের সব থেকে দুর্নীতিযুক্ত, লুটপাট এবং অব্যবস্থাপনা। আপনারা সবাই জানেন, আমি একটি মাত্র কারণ উল্লেখ করি, দাউদকান্দির খন্দকার মুস্তাক, তিনি হেরে গিয়েছিলেন। ইতিহাস বলে ব্যালট বাক্স শেখ মুজিব হেলিকপ্টার দিয়ে ঢাকায় এনে সেই ব্যালট বাক্স পরিবর্তন করে তাকে জয়লাভ করিয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, শেখ মুজিবের পরিবর্তনের যিনি নেতৃত্ব দিয়েছেন বলে অনেকে মনে করেন তিনি হচ্ছেন খন্দকার মুস্তাক। আমি শেখ মুজিবকে বলবো, মানে এই কারণে তার নাম আমি স্মরণে নিয়েছি, নষ্টের গোড়া বলেছি। বীর মুক্তিযোদ্ধারা, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা আত্মহত্যা দিয়েছেন, শহীদ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবনের সর্বস্ব হারিয়েছিলেন সেই সময়।
তাদের যে ত্যাগ, সেই ত্যাগটাকে জাতির সামনে উপহাসের পাত্র হিসাবে তিয়াত্তরের নির্বাচন করেছিলেন শেখ মুজিব। সেই জন্যে মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদের যে অহংকার ইতিহাস, তার সঙ্গে শেখ মুজিবের কোনো সম্পর্ক ছিল না, কোনো সম্পর্ক ছিল না। তিনি পাকিস্তানে ছিলেন, মুক্তিযুদ্ধের প্রারম্ভে ছাব্বিশে মার্চ তিনি চলে গেছেন। কেউ বলে আত্মসমর্পণ করেছেন, কেউ বলে নিরাপদ স্থানে চলে গিয়েছেন, কিন্তু তিনি দাবি করেন তিনি প্রধান কমান্ডার, তার দল দাবি করে, আওয়ামী লীগ দাবি করে। প্রধান কমান্ডার কখনো পালিয়ে যায়? আমাদের বীর মুক্তিযোদ্ধা আমার পাশে যারা বসে আছেন, তারা রণাঙ্গনে নেতৃত্ব দিয়েছেন, আল্লাহ তাদের জীবন রক্ষা করেছেন, নয়তো তারাও অনেক শহীদের মতোই হয়তো শহীদ হতেন। শেখ মুজিবের শহীদ হওয়ার কোনো সুযোগ ছিল না। বন্ধুরা, তার ধারাবাহিকতা একসময় শহীদ জিয়া রহমান এসেছিলেন। যেমন তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তেমন তিনি রণাঙ্গনে যোদ্ধাদের নিয়ে যুদ্ধ করেছেন। সেই জন্য তিনি ইতিহাসে অমর হয়ে। বাংলাদেশের শুধু যে মুক্তিযুদ্ধ ঘোষণা, মুক্তিযুদ্ধ অংশগ্রহণ তা না, শহীদ জিয়া রহমান আধুনিক বাংলাদেশের পূর্ণবার নেতৃত্ব দিয়েছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনা, যেটা বাকশালের মধ্য দিয়ে শেষ হয়ে গেছে তিয়াত্তর সালের চুয়াত্তর সালে। বন্ধুরা, সর্বশেষ আমরা বেগম খালেদা জিয়ার কথা জানি। আমি ইতিহাসের কথা কেন উল্লেখ করলাম? বাংলাদেশে এখন যুগ সন্ধিক্ষণ। কেউ কেউ প্রচার করছেন, কেউ কেউ জাতির কাছে ওয়াদাবদ্ধ হচ্ছেন, তারা ক্ষমতায় গেলে নাকি এই এই করবেন। যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, যে অপকর্ম করেছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে, তার জন্য তো এখনো পর্যন্ত ভালো করে ক্ষমাই চায়। আগে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, তারপরে কি করবেন না করবেন পরে ভেবে দেখা যাবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশের একমাত্র আশা ভরসার জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার পরীক্ষিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবনকে বিপন্ন করেছিলেন, কিন্তু আপোষ করেননি। ষোলো সতেরো বছর আল্লাহ তাকে রক্ষা করেছেন। দেশের মানুষের দোয়া এখনো পর্যন্ত তার সাথে আছে। তিনি কখনো ফালতু কথা বলেন না, তিনি যা বিশ্বাস করেন তার প্রতি দৃঢ় এবং শক্ত থাকেন।
ষোলো বছরে তিনি মানুষের সঙ্গে ছিলেন। তিনি এমন সন্তানের জন্ম দিয়েছেন যেই সন্তানটি বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার জন্য অকুতোভয় সৈনিক হিসাবে মানুষের সব থেকে এখন শ্রদ্ধা ভালোবাসার মানুষ, তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। এই পরিবার, জিয়া পরিবার আর শেখ পরিবার, আকাশ আর পাতাল। ওইটা চোরের পরিবার, ব্যাংক ডাকাতের পরিবার, লুটেরার পরিবার, গণহত্যার পরিবার। আরেকটি পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরিবার, লড়াইয়ের পরিবার, গণতন্ত্রের সপক্ষে জীবনকে উৎসর্গের পরিবার। আমরা এই মুক্তিযোদ্ধা দলের মানুষগুলো সেই দল, সেই লড়াকু নেতৃত্বের সঙ্গে আমরা আছি। কাজ শেষ হয় নাই, কাজ শেষ হয় নাই। এখানে একটি জনপ্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট প্রতিষ্ঠা করতে হবে, জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠন করতে হবে, যেটি নির্বাচনের মধ্য দিয়েই শুধু সম্ভব। অন্য কোনো পথ, কোনো ব্যবস্থা নাই যেটি গণতন্ত্রের উত্তরণের জন্য বিকল্প কোনো পথ আছে, সেটি নির্বাচন। আমি সেই নির্বাচন সরকারের, বর্তমান সরকারের মধ্য দিয়ে প্রতিষ্ঠা হবে এই প্রত্যাশা আমি করি, আমার দল করে, আমার সহকর্মীরা করে, আমাদের দেশের জনগণ করে। আমরা সেই অপেক্ষায় আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শুধু দর্শক, জাতীয় সংসদ নির্বাচনের বিকল্প নাই আমাদের আলোচনা।
ধন্যবাদ দুদু ভাইকে। আর দোয়া করি সাথে সাথে তার অসুস্থ, তাই তিনি চলে যাচ্ছেন।
আজকের এই আয়োজন জাতীয় প্রেস ক্লাবে করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও প্রজন্ম, মুক্তিযোদ্ধা প্রজন্ম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি একজন ভাগ্যবান ব্যক্তিত্বকে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একই গ্রামে একই পাশের বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন, সাত নম্বর সেক্টরে।
আমরা এইমাত্র শামসুজ্জামান দুদু ভাইয়ের বক্তব্য শুনলাম।